সম্মানিত ভাইয়েরা, এই জন্য রব্বুল আলামিন বলছেন, বান্দারা তোমরা আমার সালাত আদায় করো, আমাকে স্মরণ করো, আমার নামাজ আদায় করো, নামাজকে কায়েম করো, সালাত কায়েম করো, তোমাকে তোমার রিজিকের চিন্তা করতে হবে না। বান্দা, যদি তুমি আমার জন্য সালাত সঠিক সময়ে আদায় করতে পারো, আমি আল্লাহ যেহেতু রিজিকের দায়িত্ব গ্রহণ করেছি, বান্দা মনে রাখো, তুমি যদি আমার সালাতটা আদায় করো, নামাজটা কায়েম করো, তাহলে রব্বুল আলামিন বলছেন আমি তোমাকে সম্মান সূচক রিজিক দান করব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে জানাচ্ছেন, আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারা শোনো, যারা মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে আমার স্মরণে নামাজ পড়তে মসজিদের মধ্যে চলে যায়, যারা যথাসময়ে নামাজ কায়েম করে, আমি আল্লাহ তাদের জন্য আমার পক্ষ থেকে ঘোষণা দিলাম, দুনিয়াতে মানুষ রিজিক যে কোনোভাবেই পেতে পারে। অনেকে তো সুইপারের কাজ করেও টাকা উপার্জন করে, অনেকে কামলা খেটে ড্রেন পরিষ্কার করেও তো রিজিকের ব্যবস্থা হয়। বান্দা, তুমি যদি মমিন হওয়ার পর আমার স্মরণে আমার জিকির করে আমার নামাজ যথাসময় আদায় করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, ও বান্দা, আমি রব্বুল আলামিন তোমাকে এক নম্বর একটা পুরস্কার দান করব। আমি আল্লাহ শত সময়ে নামাজ আদায় করার জন্য আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে বান্দা তোমার জন্য সম্মান সূচক পৃথিবীর শ্রেষ্ঠ রিজিক দান করব। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ পাক সূরা আনফালের তিন থেকে চার নাম্বার পাঁচ নাম্বার এই আয়াতগুলোর মধ্যে সঠিক নামাজি ব্যক্তির এই ফাজাইলগুলো, ফজিলতগুলো বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বান্দা, আমার রাস্তায় খরচ করো, আমার জন্য সালাত কায়েম করো, আমি আল্লাহ তোমাদের রিজিকের মধ্যে কেমনে বারাকা দান করব তোমরা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এবং আমি আল্লাহ তোমাকে ঘোষণা দিলাম, ঘোষণা করে দিব, তুমি পৃথিবীর মধ্যে আমার একজন হক, সত্য এবং খাঁটি মুমিন। সুবহানাল্লাহ পড়েন। যদি নামাজ কায়েম করতে পারি, নামাজ যদি যথাসময় আদায় করতে পারি। আমার ভাইয়েরা, এরপরে রব্বুল আলামিন বলছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারা শোনো, যথাসময়ে যদি নামাজ কায়েম করতে পারো, আমি আল্লাহর রাস্তায় যদি রিজিক বন্টন করতে পারো, সময় দিতে পারো, আমার রাস্তায় যদি খরচ করতে পারো, তাহলে তোমাদেরকে আমি খাঁটি মুমিন হিসেবে ঘোষণা করে দিলাম। আর একটি পুরস্কার দান করব। রব্বুল আলামিন বলছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। ও বান্দা শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তোমাকে আমার প্রিয় বান্দার অন্তর্ভুক্ত করব। তোমার মর্যাদাটা আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার অন্যান্য মানুষদের চাইতে বৃদ্ধি করে দেব, বাড়ায়া দেব। ওয়া রিজকুন কারিম, এবং দুনিয়ার মধ্যে সব চাইতে সম্মানসূচক রিজিক আমি আল্লাহ বান্দা তোমাকে দান করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের ঘোষণা। সুতরাং প্রিয় ভাইয়ারা, আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করতে বলেছেন, জিকির করতে বলেছেন, এবং এই জিকিরটা হবে নামাজের মাধ্যমে। এই জিকিরটা করতে হবে নামাজের মাধ্যমে। নামাজ যদি আমরা সঠিক সময় আদায় না করি, তাহলে আমি মমিন এবং কুফর এই দুইটার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। নামাজ পড়াটাই হলো একজন মমিনের এবং কুফরি করার মধ্যে ডিফারেন্স, পার্থক্য। সুতরাং প্রিয় ভাইয়ারা, আজকে আমাদের সামাজিক যে কন্ডিশন, যে অবস্থা, অন্যান্য সব কাজ আমরা সব সময় কন্টিনিউ করতে পারি, সবই ঠিকঠাক, কিন্তু নামাজ আমরা পড়তে পারি না। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা কিতাবের মধ্যে এসেছে। মুসা নবীকে তার জামানার একজন নারী এসে বলতেছেন, ও আল্লাহর নবী, আমি এমন একটা গুনার কাজ করেছি, আল্লাহ আমার এই গুনাহটাকে মাফ করবে কিনা জানি না। মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসা করলেন, কি গুনাহ করেছে মহিলা বলো? ওই মহিলা জানায়া দিলেন, মুসা নবী শুনেন, আমি এমন একটা গুনাহ করেছি, আমি একজন যুবকের সাথে জেনার কাজ করেছি। জেনার কাজ করার পরে আমার গর্ভে ওই যুবকের সন্তান এসেছে, পরবর্তীতে আমার হুঁশ হয়েছে, আমি অন্যায় করেছি, গুনাহ করেছি, ফাহিশা কাজ করেছি, জেনার মধ্যে লিপ্ত হয়েছি, এটা আমার করা যাবে না। আমার বাচ্চা যখন প্রসব করল, আমার বাচ্চা যখন দুনিয়ার মধ্যে আসলো, ও আল্লাহর নবী শোনেন, একদিনও দেরি করি নাই, আমার বাচ্চা দুনিয়ার জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাকে আমি এক আছাড় মেরে হত্যা করে ফেলেছি। ওই জারজ সন্তানকে আমি দুনিয়ার মধ্যে থাকতে দেই না। মুসা নবী শুনে আশ্চর্য হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। ও মেয়ে, তুমি তো অন্যায় করেছো, জুলুম করেছো, বড় গুনার কাজ করেছো, রব্বুল আলামিন তোমার এই গুনাহ কখনো মাফ করবে না। দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি বড় গুনাহগার হলা তুমি।
একথা মুসা নবী বলার পরে মহিলা রাগ করে চলে গেলেন। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতীর্ণ হলেন। মুসা নবীকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি ওই মহিলাকে যেটা বললেন, আসলে দুনিয়ার জমিনে ওই ব্যক্তি, ওই মহিলাই সবচেয়ে বড় গুনাহগার নয়। ওই মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন তওবা করলে মাফ করে দিতে পারেন, সে খুব একটা বড় গুনাহগার নয়। কিন্তু দুনিয়ার জমিনে যে ব্যক্তি অলসতা বশত কোনো কারণ ছাড়াই আল্লাহর হুকুম নামাজকে অমান্য করে, আল্লাহর হুকুম নামাজের প্রতি অলসতা করে, অলসতা বশত কোনো কারণ ছাড়াই নামাজ আদায় করে না, আল্লাহ রব্বুল আলামিনের জমিনে সবচেয়ে বড় গুনাহগার হলো ওই ব্যক্তি। নাউজুবিল্লাহ পড়বেন না? মুসা আলাইহিস সালাম শুনে আশ্চর্য হলেন এবং বললেন, তাহলে যারা নামাজ পড়ে না এরাই সবচেয়ে বড় গুনাহগার। আল্লাহর হুকুম, আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর পদ্ধতিতে পাঁচবার বারবার ডাকতেছেন দুনিয়া জমিনে। আমরা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে ব্যবসা বাণিজ্য করছি। কিছু কিছু মুফাসসিরগণ তো যে আয়াত আমি পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার সালাতের আযান যখন দেওয়া হয়, ফাসআউ, তোমরা দৌড়াও, দুনিয়ার সব কাজ রেখে দাও, দৌড়িয়ে দৌড়িয়ে তোমরা নামাজের মধ্যে চলে যাও, নামাজের দিকে যাও, নামাজের দিকে আল্লাহর স্মরণে মসজিদে চলে যাও। তো ওই সময় নর্মাল সেন্সে দুনিয়ার কাজ করা নিষিদ্ধ, হারাম হয়ে যাবে। আল্লাহ ডাক এসেছে নামাজের, অন্য সব কাজ রেখে আমাদেরকে নামাজের দিকে যেতে হবে। আমার ভাইরা, আরেকটা কথা বলি, কিতাবের মধ্যে এসেছে, কিয়ামতের দিন কঠিন সময় এমন একজন মানুষ থাকবেন যার হিসাব নিকাশ শেষ হয়ে যাওয়ার পরে তার আমল নামার পাল্লাটা কোনো কারণে বেশি হয়ে যাবে। আমল নামাটা বেশি হওয়ার কারণে তাকে জান্নাতে ঘোষণা করা হবে। এবার ওই ব্যক্তি আনন্দের সাথে জান্নাতের পথে এগোনো শুরু করবে। এক পর্যায়ে সে জান্নাতের গেটের কাছে চলে যাবে। যাওয়ার পরে দেখবে জান্নাতের দরজাটা বন্ধ, জান্নাতের দরজাটা লাগানো। ফেরেশতা দাঁড়িয়ে থাকবে। ফেরেশতাকে বলা হবে, ও ফেরেশতা, রব্বুল আলামিন আমাকে জান্নাতের ফয়সালা দিয়েছেন, আমার আমল নামার কারণে আমি আজকে জান্নাতি হতে পেরেছি, আমি জান্নাতের গেটে দাঁড়িয়ে আছি, আর তুমি ফেরেশতা জান্নাতের দরজাটা বন্ধ করে কেন রেখেছো, দরজাটা খুলে দাও। ফেরেশতা জবাব দেবে, ও বান্দা, ও রব্বুল আলামিনের বান্দা, তুমি কি জানো না যারা জান্নাতে হতে পারে, যারা জান্নাতের জন্য ফয়সালা যাদের হয়ে যায়, ওদেরকে তো রব্বুল আলামিন দুনিয়ার জমিনেই জান্নাতের চাবিটা দিয়ে দিয়েছেন। যারা দুনিয়া থেকে জান্নাতের চাবিটা অর্জন করেছে তাদের জান্নাত ফয়সালা হলে জান্নাতের দরজা তাদের জন্য কখনো বন্ধ করে রাখা হয় না। তারা জান্নাতের দরজার কাছে আসলেই অটোমেটিকলি জান্নাতের দরজাটা আল্লাহ ওপেন করে দেন।
তোমার জন্য জান্নাতের দরজা বন্ধ মানে দুনিয়ার জমিনে হয়তোবা তুমি হজ করেছো, দুনিয়ার জমিনে হয়তোবা তুমি দান সদকা করেছো। এই যে এখন মাহফিলের সময় আমরা বড় বড় অতিথিদেরকে মাহফিলে দাওয়াত করি, বড় বড় নেতাদেরকে আমরা দাওয়াত করি, বড় বড় সমাজের ব্যক্তিত্বদেরকে আমরা মঞ্চে প্রধান অতিথি, বিশেষ অতিথি বানায় চেয়ারে বসাই, কিছু টাকার আশা করে হয়তোবা দশ মিনিট পাঁচ মিনিট বক্তৃতা দিতে দেই। এরপরে তারা বক্তৃতা দিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দেয়, মসজিদের ছাদ ঢালাইয়ের টাকাটা আমি দিয়ে দেব, রডের টাকা আমি দেব, অত টাকা আমি দেব, এইটা দেব সেইটা দেব, বিভিন্ন প্রতিশ্রুতি দেয়। কিন্তু ওই নেতা, ওই প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওই সভাপতি, ওই নেতৃত্ববান সমাজের গণ্যমান্য ব্যক্তিগুলো সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করে, টাকা পয়সা দান ঠিকই করে, কিন্তু সে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি না করার কারণে আল্লাহর ফেরেশতা সেদিন বলবেন, দুনিয়ার জমিনে অনেক কিছু করেছ, কিন্তু হয়তোবা তুমি সঠিক সময় নামাজ আদায় করো নাই। বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। দুনিয়ার মানুষেরা শোনো, নামাজ আল্লাহ পাক এমন একটা ইবাদত দিয়েছেন, এই নামাজ যদি কোনো মানুষ সঠিক সময় আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সময় মতো আদায় করে কোনো মানুষ দুনিয়ার জীবনে চলতে পারে, তাহলে এক পক্ষ থেকে সে বোঝা যায় দুনিয়ার জমিন থেকে জান্নাতের চাবিটা সে অর্জন করে ফেলেছে। সুতরাং তুমি দুনিয়াতে নামাজ না পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আজকে জান্নাতের চাবিটা দেন নাই। অন্যান্য নেক আমল, ভালো আমল করার কারণে তুমি আজকে জান্নাতি হতে পেরেছ, কিন্তু জান্নাতে ঢোকার জন্য দুনিয়া থেকে জান্নাতের চাবি তুমি অর্জন করতে পারো না। আমার ভাইরা, একটু খেয়াল করে শুনবেন, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। রব্বুল আলামিন আমাদেরকে যে নামাজ দান করেছেন, এই নামাজ যদি আমরা যথা সময়ে আদায় না করতে পারি, তাহলে দুনিয়ার জমিনে অন্যান্য ভালো কাজ করার পরেও জান্নাতি যদি ফায়সালা হয়েও যাওয়ার পরে আমরা জান্নাতের দরজায় যাওয়ার পরে জান্নাতের মধ্যে ঢুকতে পারবো না। এই জন্য দুনিয়ার অন্যান্য কাজ ফেলে রেখে হলেও সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজের সলাতে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। সম্মানিত ভাইয়ারা, এই জন্য রব্বুল আলামিন জানায় দিলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যদি স্মরণ করতে চাও তাহলে তোমাদেরকে নামাজি হতে হবে। আমার পক্ষ থেকে যে ডাক তোমাদেরকে প্রতিদিন পাঁচবার করে দেওয়া হয়, এই ডাকে শরিক হয়ে আমার আহ্বানে সাড়া দিয়ে লাব্বাইক বলে তোমাকে মসজিদে যেতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। তাহলে আমি আল্লাহ তোমার দোকানে বন্ধ করার কারণে হয়তোবা দু এক আধটা কাস্টমার চলে গেল, অথবা তোমার ব্যবসাতে কোনো লস হলো, এগুলো কোনো বিষয় নয়, আমি আল্লাহ সম্মান সূচক রিজিক তোমাকে দান করবো।
চলে গেল।
সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত ভাইয়ারা, এই জন্য আমরা আলোচনা শুনছিলাম জিকিরের দ্বিতীয় পদে দ্বিতীয় নাম্বার অর্থ হলো আল্লাহ পাক আমাদেরকে যে সলাত দিয়েছেন, যে নামাজ দিয়েছেন, এই সলাত এবং নামাজের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করতে হবে, আল্লাহর জিকির করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবকেরা, তোমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকো। আমি আবার ওই একই কথা বলতেছি, যেহেতু শুরুর দিকে যুবকেরা বিশেষ ছিল না, অন্যান্য দিন আমি দেখি যুবকেরা একটু আগে আসে, আজকে কেন যেন অনেক দেরি করে এসেছে। তোমাদেরকে ভালোবেসে কথাগুলো বলি প্রিয় ভাইয়ারা, মোবাইলের নোটিফিকেশন আসলে বারবার চেক করি, গুরুত্ব দেই, কিন্তু আল্লাহর নোটিফিকেশন প্রতিদিন পাঁচবার, অনলি পাঁচবার আসতেছে। এই নোটিফিকেশনকে আমরা চেক করি না, এটার ফিডব্যাক দেই না। গার্লফ্রেন্ড যতই রাত্রে মেসেজ করুক না কেন, আমার প্রিয় বন্ধু যত রাত্রেই আমাকে কল করুক না কেন, ফোনে কথা বলি, উত্তর দেই, মেসেজের উত্তর দেই, ফিডব্যাক দেই। অথচ আমার আল্লাহ, যে আল্লাহ আমার রিজিকের দায়িত্ব নিয়েছেন, যে আল্লাহ আমার জীবনের মালিক, যে রব আমার মরণের মালিক, যে রব আমার হায়াতের মালিক, ওই আল্লাহ যিনি আমাকে প্রতিদিন তিন বেলা খাবারের ব্যবস্থা করছেন, ওই আল্লাহর দেওয়া সব কিছু ভোগ করার পরেও রবের অনলি পাঁচবার যে আমাকে ডাকছেন, রবকে স্মরণ করার জন্য পাঁচবার মুয়াজ্জিন বারবার ডেকে আমাদেরকে বলতেছে, আসো দুনিয়ার কাজ ফেলে রেখে আল্লাহর ডাকে সাড়া দাও, আল্লাহর হুকুম মানো, আল্লাহর সালাত আদায় করে আল্লাহকে স্মরণ করো। এই ডাকে আমরা এই মেসেজে কেউ অ্যান্সার দিচ্ছি না, ফিডব্যাক দিচ্ছি না, অথচ মোবাইলের মেসেজ শত শত প্রতিদিন আসতেছে, শত শত নোটিফিকেশনগুলো আমরা চেক করছি, উত্তর দিচ্ছি, আল্লাহর ডাকে উত্তর দিচ্ছি না। এজন্যই রব বলেছেন ইন্নাল ইনসানা কাফুর, মানুষ বড়ই নিমুখ হারাম। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রিয় ভাইয়ারা, এই যে কথা বললাম, ফেরেশতার মধ্যে আল্লাহর কথোপকথন হয়। ফজরের নামাজ পড়লাম না, কিন্তু আল্লাহ পাক আমাদের নাস্তা বন্ধ করে দেন নাই, ইচ্ছা করলে আল্লাহ পারতেন। জোহরের সালাত আদায় করলাম না, আল্লাহ পাক দুপুরে আমাদের ঠিকই খাওয়ালেন। আল্লাহ আমাদের সাথে নাফরমানি করছেন না, আমরা করতেছি, আমরা করছি। প্রিয় ভাইয়ারা, এজন্য আল্লাহ পাক এটাও বলেছেন, বান্দা তোমরা হতাশও হয়েও না, আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমার শরণাপন্ন হও, আমার কাছে আকুতি বিনতি করে ক্ষমা চাও, আমি অতীতের সব ক্ষমা করে দিব, কিন্তু সামনে তুমি ঠিকঠাক চলো। প্রিয় ভাইয়ারা, এজন্য আমরা জিকিরের দ্বিতীয় নাম্বার অর্থ জানলাম, সলাত নামাজের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করতে হবে। আমরা যে যে অবস্থাতে যে কর্মে থাকি না কেন, কর্মের পাশাপাশি আমাদেরকে আগে সলাতকে, নামাজকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নামাজকে প্রাধান্য দিয়ে দুনিয়ার কাজ ফেলে রেখে নামাজে শরিক হয়ে যথা সময়ে জামায়াতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।